আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাইরে বৃষ্টি আর ভিতরে কাঁচা আম মাখা, দারুণ তাই না সিচুয়েশনটা? হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি নামলেই আমার এই আম মাখার কথা মনে পড়ে। তাই তো আরিফাকে বললাম যে আরিফা, আমাকে একটু আম মাখা খাওয়াও। তো যে কথা সেই কাজ, বৃষ্টিতে অনেকগুলো আম পড়েছে, এগুলো সবই আমাদের গাছের আম। আর আমাদের সাথে বসে আছে আমাদের ছোট্ট সোনামণি। আম্মু, সবাইকে হাই বলো, বলো কেমন আছে সবাই?
হাই, সবাই কেমন আছো?
সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলো সবাইকে আম মাখা খাওয়ার দর
আমি তোদের নোয়া
দেবো, সবাইকে দেবো মা, আম মাখা দেবো। তোমার মাথায় যে কি পড়েছে
আমার তো দিবা
তোমার, এটা তো তোমার জন্যই আম্মু, তুমি খাবে?
দিও না, মাইনছিল না, মাইনছিল আমি কইছি কি
হ্যাঁ, কি বলছে তোমাকে?
বলছি কি কি জানি
আমি জানি তোমাকে কি বলছে। তুমি কাউকে দেবা না মা, এই আম কাউকে দেবা না?
না না এই সময়
আল্লাহ, হ্যাঁ, তোমাকে সবাই কত ভালো জানে জানো, সবাই বলে যে সারা মনি অনেক ভালো, অনেক কিউট। কি বলে?
আমি সবগুলো নিয়ে যাবো। কিন্তু আমি
তুমি এই যে সব খেয়েছো না, এখন আম মাখা খাবো, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা কি জানো, বৃষ্টিতে আর ভেজা যাবে না, ওকে? সারা মনি বৃষ্টিতে ভেজে ওর ঠান্ডা লেগে গেছে, সবাই দোয়া করবেন ওর জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সারামণির মায়ের কথা তো না বললেই নয়, আমার কিছু বিদেশি মুরগি আছে, সেম কোয়ালিটি। ওই মুরগিগুলো হয় কি, বৃষ্টি নামলে আমার যে বড় ছাতাটা আছে ওটা খুলে দিতে হয়, যার কারণে ওরা ছাতা নিচে আসে, কারণ বৃষ্টি পানি ওদের মাথায় পড়লেই ওদেরও ঠান্ডা। আমার বউ সেম কোয়ালিটি, বৃষ্টি পানি মাথায় পড়লেই ঠান্ডা, আর কোনো রেহাই নেই। কত ইচ্ছা ছিল যে বৃষ্টিতে বউ নিয়ে একটু ভিজবো, আহ আশা আশায় আশা আর পূরণ হলো না। আমার আশা বাইন দেখাইলো কি, সবগুলো কাটবে। মানুষ তো আমরা তিনজন। আজকে এমনিতেই বাড়িটা খুব খালি, আব্বু আম্মু ঢাকায় গেছে, ডাক্তারে গেছে। আসলে মুরব্বীরা বাড়িতে না থাকলে যা হয়, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে, তাই না আরিফা? মনে হয় কি যেন বাড়িটা একদম হালকা হয়ে গেছে।
এতক্ষণ আম্মু বাড়িতে থাকলে সারা মনি আম্মুর দুষ্টুমিতে ঘর সারাক্ষণ মাতিয়ে রাখে দুজন। আজকে ওরা নেই, সারামণিও নীরব। দেখেন না কিভাবে বসে আছে, মনে হয় কি একটাই। আম্মু, তোমার দাদু কোথায় গেছে?
ডাক্তার কাছে
ডাক্তারের কাছে। সবাইকে বলো যে সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন,
একজনের দোয়া পাবে
দাদু যেন সুস্থ হয়ে যায়।
তুই।
তো আরিফা, আম চলো তারপর মাখানোর সময় আসি। কমপ্লিট।
হুম
আচ্ছা, একদিন কাজ করবো, একদিন আমের আচার তৈরি করবো, কারণ খিচুড়ি তো আমার পছন্দ।
হুম।
যদি আচার তৈরি করে রাখো, মনে করো খিচুড়ির সাথে মিশিয়ে মিশিয়ে খেলাম, ভালো হয় না?
আচ্ছা, চেষ্টা করবো।
আমার তো সহ্য হইতেছে না। ওইখানে রাখো। আম্মু তুমি খাবে? এদিকে আসো, বডির কাছ থেকে এদিকে আসো। না আম্মু কি মাংস চাইছে?
আম বেশি টক না।
কিন্তু আমার তো কাজ হয়ে যেতেছে। আম্মু দেখো তুই টক মা, এখানে বসো, বসে দেখো, এখানে বসো, এখানে বসো।
আমি তো খাইয়ে দেখি।
কি মা টক?
কোথায় টক?
তোমার আম্মু বলে টক না। আচ্ছা সবগুলো কুচাও, তারপর দেখতেছি। মা
আবার খাইয়েছি, আবার কবার
না, এটা মাখান লাগবে না, তুমি খালি খাবা।
মা খেয়ে খাবো।
হ্যাঁ, আগে থেকে খাওয়া যাবে না। হ্যাঁ, জিব্বায় তালা দাও। সোজা দেখে বলছে সবাই। আম্মু পচা বলে, চোখা ভিতরে নাও, যাও দি। কি করো আম্মু তুমি? তোমার টক লাগে না?
আম কিন্তু একেবারে বেশি মিষ্টি না।
আমি কি একটা খেতে পারি?
না
দেখাচ্ছি, খেলাম,
দাও দে মা,
না না না,
thank you.
দিয়েছি দিয়েছি।
বেশি টক।
টক তো না, কিন্তু এতক্ষণ তোমার
বাহ, খাবি খাবি।
অবস্থা টাইট হয়ে গেছিল। খাবি না বলে খাবা।
ওই যে আমাদের লোক চলে এসেছে, সামিয়া ঘুম থেকে উঠে চলে এসেছে।
ইতিমধ্যে এই আমের ঘ্রাণে তুই এই খালি কে? হ্যাঁ,
আমি খাই না, আমি খাই না।
তোর আমরা ডাকছি। এই সোসা,
ফোন দিছে কি কথা?
কোন সময় ফোন দিচ্ছি? কি মিথ্যা কথা ভাই, সোসা জানি কোন জায়গার।
সোসা সোসা এক নাম্বার।
ওরে
তো তাড়াতাড়ি মাখাও।
গলায় গলায় ঘুমের তাই পড়ছে।
বুঝলো
তাই দেখো দুজনে বয়ে বয়ে খাইতে আসছি।
ঠিক আছে? কি আর
আমি খাইনি।
শুননি শুননি
ঠিক আছে,
খোদা
তোমরা দুইজনে তুমি কে ফসা?
না ভালো ও পোষা ও
ফুফি ফসা।
তোমার কোনে কিচ্ছু
কাকে বলছো?
কিচ্ছু
টিকটিকিরে বলছো? না, সামিয়া ভালো, বুঝতে পারছো? তোমার আম্মু বলো না আমি বলো আম্মু?
সোসরা সোসা কুই
যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে আম্মু? মা খাইতে দাও, তুমি তো খাবে।
একটা খাই
একটা একটা বলতে তো সবই খাইছো তুমি আর তোমার ফুফি। আম কুড়ানোর সময় তো কুড়াও নাই।
দাও নাই
রে খাইছ না? না,
দেবো না,
আমি কিন্তু যাবো শুইলা।
আমায় দাও আমায় দাও।
কেউ রে দেবো না। ও মরিচ কুচাবো না।
দাঁড়া, আমি ভিডিও করবো না, আমি খাবো না।
যা
তোমার মুখ নড়ে সরে কে? হ্যাঁ, তো তুই কি এটা?
তেঁতুল এটা চিনি,
মরিচ চিনি একসাথে পেটের ভিতর না জ্বলে,
জলের সমস্যা নেই, বরফ দিয়ে ঠান্ডা করে দেবানি।
বড় তো পেটের ভিতরে।
না
আম্মু দাঁড়াও। আচ্ছা, আমের এই করি শরবত বানাই আমরা,
না, আমি শরবত খাই না।
আরে হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে কাঁচা আম দিয়ে শরবত বানাই।
ভালো হয় না?
না, আমি শরবত খাবো না।
তোমার আমরা খাইতে বলছি মনে হয়। এরপর বৃষ্টি নামলে আম পড়লে আম পুরাইয়া এটা কি তেঁতুল?
আরে এত কিছু বানাই লাগে যে খাইতে না।
হুম,
নাম বলা যাবে না, নাম বললে
এই এই জায়গা বসো,
আমাকে চাকরি নয়।
চাকরি থাকবে না। আম্মু বসো,
কাশুন দেব।
বিরান্ডা সেই।
দাঁড়াও, ওনার কাছে কতটুকু দেবে। আচ্ছা, এটা যদি আমরা পোড়া মরিচ দিতাম আর ভালো হইতো না? পায়খানা করার সময় মনে পড়তো।
আমি খাবো না।
কে খাবে,
আমি খাবো।
কে খাবে?
নজর লাগবে সবাই।
আর যা করেন ভাই, কেউ গালি দেবেন না। যদি কার মন চায় আমার বলতে পারেন, আমি আপনার পার্সেল করে পাঠাই দেবো। দয়া করে কেউ গালিগুলি দেবেন না। মন চাইছে সবাই করে, আমরা একটু চালু করলাম, দোয়া করেন জানি সামনের দিকে যাইতে পারি। কি মানু?
হুম,
দাও দাও, আর সহ্য হইতেছে না।
নাও খাও সবাই।
আসো মা, সবই দাও। এই লবণ দাও নাই বুঝছো?
দিছি লবণ, দিছি।
বসো। বিসমিল্লাহ।
জাল হয় না,
আর জাল দেওয়া লাগবে না আম্মু, তুমি খাও, দেখো তো কেমন হয়েছে।
জাল।
জাল না, তুমি জাল ছাড়া খাও, একটু খেয়ে দেখো, একটু খাও মা।
লবণ কমাই গেছে।
আমি একটু খাই।
মাথাটা পাতলা হয়ে যাবে,
খাইতে হবে,
কিসে
টক টক না
একটু খাবো,
ওটা পরে তুমি এটা খাও, এটা খাও, এটা মজা হয়েছে।
মাথা ব্যথা করছে।
চিনি দিচ্ছে এই যে মা, এটার মধ্যে না চিনি দিচ্ছে, তাতে খেয়ে দেখো। এই দেখো, এই যে আমি খাই, তুমি খাও। মাশাআল্লাহ, সত্যি অনেক ভালো হয়েছে।
আসলে
আচ্ছা, এই যে এটার ভিতরে কি পাতা দেয়, দেয় লেবু দেয় না কি দেয়,
এখানে খাবো
লেবু পাতা,
এগুলো
কাগজি লেবু পাতা ব্র্যান্ড কর।
লেবু পাতা তো এই জায়গায় নাই, কাগজে লেবু গাছ সবাই
দিলে ভালো হতো না?
খাবো
থাকে না তো।
এইখান থেকে খাও মা, এখান থেকে খাও, এখান থেকে খাও, মজা।
খাবো। করতে পারবি না।
আহ, ওই হাত দিয়ে আম্মু, ওই হাত দিয়ে। আহ, কি খাও মা, কি খাও, নিয়ে খাও।
খাই।
এই যে এটা খাও, আমি যখন খাওয়াই দিই, দেখো কি মজা।
জাল
সারা মনি মরিচ দেখে ভয় পাচ্ছে, আসলে কিন্তু তেমন ঝাল হয়নি, সারামণির জন্য মরিচ কম দেওয়া।
জাল না, দেখো খাই দেখো।
সারামণি আগে টেস্ট করে। ঝাল মা,
না মজা
নাও তাই নাও।
মজা, তাহলে খাও।
খাই দেখাই
চারটে খাবা, কামড় দিয়ে খাও।
না উড়ে।
উঠাই না, উঠাই না, এখান থেকে উঠে নাও, এখান থেকে উঠে নাও। আহ, সেই স্বাদ। আসলে বৃষ্টির ভিতরে কারো কোনো কাজ থাকে না, তা আমি মনে করি সবাই মোবাইলের দিক না তাকিয়ে যে কোনো একটা কিছু করেন, সময়টা অন্যভাবে পার করেন, ভালো লাগবে। সেক্ষেত্রে আপনার যদি ঘরে ছোট বাচ্চা থাকে, ও মোবাইল থেকে দূরে থাকলো, মোবাইল আসক্ত কম হলো কি আরিফা? আর যদি মনে করেন বৃষ্টি নামে কোনো কাজ নেই, বসে বসে মোবাইল টিপি, দেখবেন যে আপনার সাথে সাথে আপনার বাচ্চাটাও মোবাইলে আসক্ত হয়ে যাবে। তো আমি বাচ্চাকে তো মোবাইল দেই না বললেই চলে, ও টিভি দেখে ততটা না। আমি সবসময় চেষ্টা করি ওকে খেলনা দিয়ে খেলানোর জন্য। আর যেহেতু এখন বৃষ্টি নামে, আমিও বাসায় আছি, তো চেষ্টা করলাম যে মেয়েটাকে সঙ্গ দেই, তোর সাথে সময় পার করি, কারণ সবসময় তোর সাথে সময় পার করা হয় না। আর সেই সাথে ও সব কিছুর সাথে অভ্যস্ত হলো কি আরিফা? কারণ এখন বাচ্চাকে যা শিখাবেন ওরা তাই শিখবে। তো কথা বলতে বলতে আমার প্লেট খালি হয়ে যাচ্ছে।
কারো হাত রেহাই নেই। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সারা মনের জন্য দোয়া করবেন। আর যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের উৎসাহিত করেন যেন আমরা আরও সামনের দিকে যেতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।